আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে বসলে কখনো খাবারের বদনাম করতেন না। সহিহ বুখারীর হাদিস, মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু, কখনো খাবারের বদনাম করেন নাই। এই 63 বছরের জীবনে কখনো না, একবারও না। ইনিশতাহাহু আকালাহু, ভাল লাগলে খাইতেন, বেশি বেশি খাইতেন। ওয়া ইন কারিহাহু তারাকা, ভালো না লাগলে রেখে দিতেন, ওটার দিকে তাকাতেন না। কিন্তু কখনো বলেন নাই লবণ বেশি হয়েছে, কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে, এগুলো বললেন না। বলবেন? মহিলা প্যান্ডেলের ভাবিরা খুব খুশি এখন, খুশি হয়ে গেছে। ভাবিদেরকে বলবো, আপনারাও আপনাদের সর্বোচ্চটা দিয়ে ভাইয়ের জন্য রান্না করেন, যাতে ভাইয়ের খেতে কষ্ট না হয়, ঠিক কিনা? চেক এন্ড ব্যালেন্সের দরকার আছে না নাই? Islam is check and balance, very balanced religion, খুবই ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। খাবারের বদনাম করবেন না, খাবেন, খাওয়ার শেষে শুকরিয়া করবেন কার?
যে খাবার পেটটাকে কন্ট্রোল করতে পারে না, সে প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারবে না। যে যত বেশি খায় সে তত বেশি কামুক প্রকৃতির হয়। কামুক বোঝেন তো, কুকুরের স্বভাব দেখেছেন রাস্তাঘাটে যেখানে সেখানে কি করে? যে যত বেশি পেট পূজারি হয় সে তত বেশি দুনিয়া পূজারি হয়।
আমি খেতে বসি, বিসমিল্লাহ বলে খাই, আলহামদুলিল্লাহ বলে শেষ করি। তার মানে কি? খাওয়াটা শেষ হয় নাই। আমার আল্লাহ শুকুরের মাধ্যমে, শুকরিয়ার মাধ্যমে এবং বিসমিল্লাহ বলে আরম্ভ করার মাধ্যমে আমি আমার খাদ্যটাকে জান্নাতে ট্রান্সফার করে দিয়েছি।
তোমরা পবিত্র খাবার খাও, ওয়ামালু সলিহাত, এবং সৎ কাজ করো। পবিত্র না খেলে, হালাল না খেলে ভালো কাজ আসবে না। ভালো কাজের ফুয়েল হালাল খাদ্য। যারা হালাল খায় তারা সমাজে ভালো মানুষ, তাদের কাজগুলোও ভালো। আর যারা হারাম খায় তারা দেখবেন ফিতেনা, ফাসাদ, এখানে মারামারি, এই কোর্ট কাচারি, দৌড়াদৌড়ি, এগুলো কে কারে গুতা দেয়, কে কারে মারে, এগুলো নিয়ে ব্যস্ত সারাদিন। ইনকাম হারাম, হারাম, কাজ সব হারাম, ওই হারামের তোরে সারাদিন দৌড়াদৌড়ি।
এই খাবার শূন্য খাবার টেবিলেই তো আমরা হেরে যাচ্ছি। আমরা তো খাবার টেবিল।